নমস্কার, Bengali Scholaar Maker YouTube চ্যানেলের আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যেটা অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের পরীক্ষা হওয়ার কথা, তার বড় একটি আপডেট চলে এসছে। এবং এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে আগামী আমাদের সেপ্টেম্বর মাসে দুটো পরীক্ষাই, অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস, ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম দুটো পরীক্ষা আলাদা আলাদা হবে। এবং আমরা তোমাদের সরাসরি ওয়েবসাইটে নিয়ে এসেছি এবং সেখানেই আমরা দেখে নেব কিভাবে পিএসসি আমাদেরকে জানিয়েছে, কি বৃত্তান্ত, এটা আমরা এখানে এখনই দেখে নেব। অ্যানাউন্সমেন্টের জায়গায় চলে গেলে আমরা দেখতে পাবো এখানে একটা অ্যানুয়াল যে রিক্রুটমেন্ট ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারের আদলে কিন্তু আমাদের যেমন করে আমরা দেখেছি বিপিএসসি, বিহার পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যেমন ক্যালেন্ডার রয়েছিল, সে তেমনই কিন্তু আমরা এখানে একটা ক্যালেন্ডার দেখতে পাচ্ছি। এবং এইখানে 9 পাতার একটা পাবলিক সার্ভিস কমিশনের ক্যালেন্ডার দেওয়া হয়েছে, annual calendar for recruitment examination, departmental examination and publication for a fresh advertisement. তা এখানে দেখা যাচ্ছে অনেকগুলো পরীক্ষার কথা সিরিয়ালি দেওয়া হয়েছে। আমি একটু তোমাদের জন্য বড় করে দিচ্ছি যাতে তোমরা দেখতে পাও। বিষয়টা এখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে, অ্যাডভার্টাইজ নং এখানে দেওয়া হয়েছে, কোন দিনে আমাদের বেরিয়েছে অ্যাডভার্টাইজ নং, এবং এখানে ডেট অফ ইন্টারভিউ বা ডেট এই যে স্ক্রিনিং টেস্ট আমাদের হবে সেইখানে এই জিনিসগুলো কিন্তু দেওয়া হয়েছে। আমরা একেবারে সাতের পাতায় চলে যাই, যেখানে আমাদের এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এই পরীক্ষার ডেটটা দেওয়া হয়েছে এবং সেখানেই আমরা দেখতে পাবো যে আমাদের এই ডেটটা কি বলা হয়েছে। একদম অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে দেওয়া হয়েছে। যারা এতদিন ধরে বলা বলি করছিল যে পিএসসি খুব লেন্দি পরীক্ষা, পিএসসি অনেক কিছুই দেরি হয়ে যাবে, এক বছর পরে নাকি লিস্ট বেরোবে, বিজ্ঞপ্তি বেরোবে, তারপরে নাকি এক বছর পরে পরীক্ষা হবে, এমনটা নয়। এক সেই সমস্ত কথা মিথ্যে প্রমাণ করে দিয়ে আজকে কিন্তু আমাদের অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের পরীক্ষার ডেট কিন্তু বেরিয়ে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স বিএম, বিএম বলতে বোঝানো হচ্ছে এখানে Bengali medium in West Bengal subordinate education service group A government of WB। এটার আমাদের নোটিশ ছিল যে অ্যানাউন্সমেন্টটা করা হয়েছিল 19/B/2024-এর, এবং সেই ডেট তোমরা দেখতে পাচ্ছ এখানে 14/9/2025, অর্থাৎ এই বছরই সেপ্টেম্বর মাসের 14 তারিখে কিন্তু অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স বেঙ্গলি মিডিয়ামের পরীক্ষা হবে এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের কিন্তু 14/9 এই বাংলা মিডিয়ামের পরীক্ষা হয়ে যাচ্ছে 14/9/2025। এই দুটো ডেট তোমরা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু এটা হবে, যেটা 31 তারিখে অ্যাডভার্টাইজমেন্ট এবং অ্যানাউন্সমেন্ট হয়েছিল। এবং তার ঠিক নিচেই আমরা 90 এবং 91 সিরিয়ালে দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স ইএম, অর্থাৎ English medium West Bengal subordinate education সার্ভিসের ক্ষেত্রে এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে 20/9/2025, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এই পরীক্ষাটা হয়ে যাবে আমাদের 20/9/2025। তাহলে ডেট আমাদের সামনে চলে এসছে। আর আমরা যেখানে আমরা ভেবেছিলাম অন্তত এক বছর সময় পাবো, সেখানে কিন্তু আর এক বছর সময় পাচ্ছি না। আমরা আর হাতে গুনে আজকের দিন থেকে যদি হিসাব করা যায় তাহলে পরে কিন্তু আর 8 মাস সময় আছে এবং তোমাদের কিন্তু সেইভাবেই কিন্তু উঠে পড়ে এখান লাগতে হবে। আর আমাদের এই কারণেই আমাদের যে কোর্সটা শুরু হয়েছে, অনেকেই হয়তো তোমরা এই বিষয়ে জানা হয়নি এবং আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাতে চাই, আমাদের কিন্তু পিএসসির ক্লাস শুরু হয়ে গেছে, কোর্স শুরু হয়ে গেছে, একদিন ইন্ট্রো ক্লাস হয়ে গেছে এবং একদিন ক্লাসও হয়ে গেছে। তোমরা যদি চাও তাহলে অবশ্যই তোমাদের স্ক্রিনে যে এখন আসছে যে পোস্টারটা, সেই পোস্টারটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নিতে পারো যে কবে কীভাবে ক্লাস হচ্ছে, কী পদ্ধতি, কী ব্যাপার, এবং প্রয়োজনে তোমরা কিন্তু আমাকে মেসেজও করতে পারো, আমি সবটাই জানাবো। খুব দ্রুত সিদ্ধান্ত নাও এবং আমাদের সঙ্গে যুক্ত হও, আমরা একসঙ্গে কিন্তু এই যাত্রায় অগ্রসর হতে পারি। তাহলে আজকের এই আপডেট আশা করছি যে তোমাদের জন্য আমি খুব তাড়াতাড়ি আপডেটটা নিয়ে আসতে পারলাম। আশা করি তোমাদের এই ডেটটা জানার পরে তোমাদের যে প্রস্তুতির অগ্রগতি সেটা খুব দ্রুতই চলবে। এই বলে আজকে শেষ করছি। পরের কোনো আপডেটে অবশ্যই দেখা হবে এবং পরের পিএসসির ক্লাস আমরা ইউটিউবে খুব দ্রুতই শুরু করব। তোমরা সঙ্গে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকমই আপডেট থাকার জন্য, এবং অবশ্যই অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে একদম ভুলো না এবং লাইক করতেও ভুলো না। পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো। ধন্যবাদ।